মেয়েদেরকে বিবাহ দেওয়ার সময় যেভাবে দেখা হয়, দাঁত দেখে, চুল দেখে, নানান কিছু দেখে, দেখে না? মেয়েকে জিজ্ঞাসা করে, মা তুমি একটু সূরা কেরাত পাঠ করো, শোনে। কিন্তু ছেলের ক্ষেত্রে ভিন্ন, ছেলেরা কিচ্ছু জিজ্ঞাসা করে না, ওর আরো বেশি ইন্টারভিউ নেওয়া লাগবে। কথা কন না কে? আমি এক ছেলে বিয়ে পড়াতে যা বলছি, বাবা তুমি সূরা ফাতিহা পাঠ করতে পারো, ওর চোখ মুখ ঘেমে গেছে। সাথে থাকা হেল্পার কোলদার, কোলদার বোঝেন তো, মানে আমাদের এলাকায় বলে কোলদারা বা দুলে ভাই যারা আছে, আছে না না, ওই ছেলের ওই দুলে ভাইরা বলতেছে, হুজুর ও কেন, আমরাও সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারি না, আপনার বিয়ে পড়াইয়া দিলে কত টাকা দেয়? আমি মানুষ দেয় খুশি হয়, 500, 1000, 2, 1000। কয় হুজুর আরো বেশি দেবো আমরা, দয়া করে বিয়েটা ভেঙে দিয়ে না। তাহলে এমনও ছেলে আছে বিয়ে করতে যাচ্ছে, সূরা ফাতিহা পাঠ করতে পারে না, আছে না নাই? জোরে বলেন, আছে না না? এক ছেলে আমার খুব ভক্ত, আরে জিজ্ঞাসা করলাম, এই তুমি বিয়ে করছো কি কর হুজুর? 3 ছেলের বাবা আমি। তা বলে আমি স্ত্রী সহবাসের একটা দোয়া আছে, তুমি কি জানো? কয় দোয়া হুজুর, ওটা দোয়া পড়ার টাইম আছে না না? আমার যুবক ভাইরা রে, কথা বলতে গেলে লম্বা হবে, লম্বা করব না, সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যায়। তাহলে সন্তানকে কোরআন সুন্নাহর জ্ঞান শিক্ষা দিতে হবে, নেককার আবেদা সালেহা মেয়েদিকে বিবাহ দিতে হবে, নামাজি ছেলের সাথে, কোরআন পড়নেওয়ালা ছেলের সাথে মেয়ের বিবাহ দিতে হবে। কথা বলেন ঠিক কি না? আর ছেলে যদি দুইটা হয়, দুইটা ছেলের জন্য ঘুমানোর দুইটা আলাদা স্থান রাখবেন। এক কম্বল নিচে দুই ভাই ঘুমাবে না, দুইটা কম্বল দেবেন। খাতা খাতা চেনেন তো, খেতা চেনেন না আপনারা? এটা দুইটা দেবেন। এক কম্বল নিচে দুই ভাই ঘুমাবে না, এক কম্বল নিচে দুই বোন ঘুমাবে না, এদের কম্বলও আলাদা হবে, ঘুমানোর স্থানগুলো আলাদা হইলে আরো ভালো হয়। কথা বলেন ঠিক কি না? আমার ভাইরা ওইদিকে আর যাবো না, 12টা হকের কথা বলতে গেলে লম্বা হবে, লম্বা করবো না। লোকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে ডেকে বলতেছেন, ইয়া বোনাইয়া, হে আমার বৎস, আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক। একটা অন্ধ ব্যক্তির সান্ত্বনাটা কেমন, সুবহানাল্লাহ। যে আল্লাহ দুনিয়াতে চোখের আলো দেন, আমি মন খারাপ করি নাই, যেদিন কিয়ামতের ময়দানে আল্লাহ চোখের আলো ফিরায় দেবেন, সেই দিন যেন এই চোখের আলো দিয়ে আমি আমার আল্লাহকে দেখতে পাই। বলেন আল্লাহু আকবার। আরে ভাই, কত মানুষ রেল স্টেশনে শুয়ে আছে, মাথার তলে বালিশ নাই, শরীরের নিচে কোনো খাট নাই, আর আপনার একটা ভাঙ্গা চাঙ্গা জেঙ্গাই হোক একটা বাড়ি আছে, আলহামদুলিল্লাহ, ঘুমানোর একটা খাট আছে, বিছানা আছে, আলহামদুলিল্লাহ। আপনি ছোটখাটো ব্যবসায়ী, আলহামদুলিল্লাহ। যেভাবে হোক রিক্সা চালক, ভ্যান চালক আপনি, আলহামদুলিল্লাহ। মাঠে কাজ করেন, আলহামদুলিল্লাহ। এই যে আপনি মালয়েশিয়া প্রবাসী, সৌদি আরব প্রবাসী, আলহামদুলিল্লাহ। এই বিদেশে যাবার কত মানুষ স্বপ্ন দেখে, কথা বলেন ঠিক কিনা? এই যে হাসপাতালের বেডে কত মানুষ শায়িত আছে, ওখানে আল্লাহ রাখলেন না। এই যে মাহফিলে আসার, সুস্থ শরীরে হেঁটে আসার তৌফিক আল্লাহ দিয়েছেন, কেন শুকরিয়া আদায় করবেন না? কেন?
কথা বলে না কেন? আল্লাহ দেহের ভিতরে কোটি কোটি টাকার নিয়ামত দিয়েছেন। এমন একটা চোখ কি দুনিয়ার বাজারে কিনতে পাওয়া যায়? এমন একটা আঙ্গুল দুনিয়ার বাজারে কিনতে পাওয়া যায়? যায় না। এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। সুখে থাকি দুঃখে থাকি সর্ব অবস্থায় আল্লাহ তাআলা আমাকে আপনাকে এদিক খেয়াল করেন, এত সুন্দর করে বানাইছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সুন্দর আকৃতি দিয়া সুন্দর গঠন দিয়া যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবো তো ইনশাআল্লাহ। যে অবস্থায় থাকি, খেয়ে থাকি না খেয়ে থাকি, সুখে থাকি দুঃখে থাকি, হাসপাতালের বেডে থাকি আর বাড়িতে থাকি, যেখানেই থাকি, জবান দিয়ে বের হবে কি? আলহামদুলিল্লাহ। বলেন কি বলবেন ভাই? আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আর এমনও মুসলমানের চাচা মিয়া খবর কি? না মরে বাইসে আছি বা আল্লাহ নেয়ও না, এলে জীবন আর ভাল লাগে না। এটা একটা কথা, কথা বলেন, এটা কথা? মুসলমান এরকম কথা বলতে পারে? আপনি বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। আপনার মতো বৃদ্ধ মানুষ এত ভালো আছেন, চলতে পারেন, খাইতে পারেন, উঠতে পারেন, তারপরে বলে না মরে বেঁচে আছি। কথা বলে না। অনেক যুবককে যখন বলা হয় দোস্ত কেমন আছো? আসি কোনো মতো, গরিবের জীবন। এটা একটা কথা রে ভাই। আপনি কি বলবেন? যে অবস্থা থেকে জীবনের যেই পরিবেশ পরিস্থিতিতে থাকেন না কেন, সুখে থাকি দুঃখে থাকি, সর্বাবস্থায় জবান দিয়ে প্রশংসা হবে কার? চিৎকারে মেরে বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা লম্বা হবে, একটা করে আয়াত বুঝাইতে গেলে 2 ঘন্টা পার হয়ে যাবে, এত বোঝানোর সময় নাই। এ বাজান গো আমার, জন্মের সময় মায়ের পেট থেকে কি দলিল নিয়ে আসছিলাম, টাকার বান্ডি নিয়ে আসছিলাম। আজকে আপনি লক্ষ লক্ষ টাকার মালিক কে দিয়েছেন? আপনি জমির মালিক কে দিয়েছেন? আপনি সাতালের মালিক কে বানিয়েছেন? আপনি একটা মিল ইন্ডাস্ট্রি ফ্যাক্টরির মালিক কে বানাইছেন? হ্যাঁ, আল্লাহর প্রশংসা আছে না? এটা ল্যাংটা হয়ে দুনিয়াতে আসছিল, ল্যাংটা হয়ে আজ কোটি কোটি টাকার মালিক, তোমার হাজার হাজার কর্মচারী তোমার সালাম দে, স্যার সালাম আলাইকুম। এত ভালো অবস্থানে আছো, তাও জবান দিয়া আল্লাহর প্রশংসা আসে না। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ বলেন মানুষ বড় অকৃতজ্ঞ। মানুষ বড় কি? আল্লাহ এত ভালো রাখছে, আপনি চেয়ারম্যান, আপনি শুকরিয়া আদায় কেন করবেন না? কত মানুষ মার্কা নিয়ে দাঁড়াইতে দাঁড়াইতে কবরে যায়, তাও পাস করে। আল্লাহ আপনার চেয়ারম্যান বানাইছে, আলহামদুলিল্লাহ কর। আল্লাহ আপনার মেম্বার বানাইছে, আলহামদুলিল্লাহ কর। আপনার জবান দিয়ে শুকরিয়া আসে না, প্রশংসা আসে না। ভাই আগামীকাল কি দেখা হবে? কি বলবেন? ইনশাআল্লাহ। মুসলমান কি বলবে?
জবান দিয়ে ইনশাআল্লাহ আসে না। এক মসজিদের ইমাম এক মুসল্লিক বলতেছে, ভাই কই যান? গাই গরু কিনতে হাটে যায়। তখন বলতেছে, বলেন ইনশাআল্লাহ হাটে যায়। দর হুজুর, যেখানে সেখানে আপনার খালি আঙ্গুল ঢুকান, হাটে আছে গরু, পকেটে আছে টাকাটা, মাঝখানে ইনশাআল্লাহ কেন? হুজুরের ওপর সেই গরম। যায়া হাটে গরু কেনা, মানে গরু কেনার জন্য মোটামুটি গরু পছন্দ হয়ে গেছে। এবার পকেটে হাত দেয়, পকেট খালি লম্বা হয়, লম্বা হলে লক্ষণ ভালো না খারাপ? এইবার লম্বা হয় মানে বুঝতে পারতেছেন, বেলেট দিয়ে সময় মতো পকেট বার কাম সারছে, পকেটে আর কোনো টাকা নাই, এদিক ওদিক হাতায় কোনো জায়গায় টাকা নাই। পরে জোহরের নামাজের সময় হুজুরের সাথে দেখা হয়েছে, এইবার আসরের সময় আবার হুজুরের সাথে দেখা, বলতে ভাই গরু কই? কয় ইনশাল্লাহ টাকা চুরি হয়েছে, ইনশাল্লাহ গরু কেনা হয় নাই, ইনশাল্লাহ বাড়িতে যাচ্ছে। তো ইনশাল্লাহ বললোই, চালান পাতি হারানোর পরে কথা বলেন ঠিক না? এই জন্য আপনি আমিও আল্লাহর শুকরিয়া আদায় করি যখন একটু বিপদ আসে, একটু রোগ শোক দেয় আল্লাহ, যখন একটু মুসিবত আসে, আলহামদুলিল্লাহ হুজুর, আল্লাহ আল্লাহ যে নিঃশ্বাস নেওয়াচ্ছে হুজুর আলহামদুলিল্লাহ। আর যখন একটু চামড়া টাইট থাকে, ফিট থাকে, তখন ওরে ধরে কি মনে করেন ওই ভার্সন 3 মোটর সাইকেলের মতো দৌড়েছে, আছে না না? এই জন্য জবান দিয়ে সুখে থাকি দুঃখে থাকি সর্বাবস্থায় প্রশংসা হবে কার? নিজের অবস্থানে থেকে প্রশংসা হবে কার? আল্লাহ যে হালতে রেখেছেন, যে অবস্থানে রেখেছেন, যতটুকু সম্মান ইজ্জত, যতটুকু টাকা পয়সা দিয়েছেন, যতটুকু সম্পদের মালিক বানাইছেন, আলহামদুলিল্লাহ। এই প্রশংসা করেন, আল্লাহ আরো বাড়াবে, আল্লাহ আরো বাড়াবে, আল্লাহ আরো মর্যাদা বাড়াবে। চেয়ারম্যান ভাই আবার মন খারাপ যেন করিয়েন না, এটা আমি উদাহরণ দিয়ে কথা বুঝাচ্ছি। আপনি যে ওই চেয়ারম্যান এরকম না, এটা মানে এমনি কথার কথা, মানে প্রত্যেকটা মাহফিলেই বলি চেয়ারম্যানের কথা, আবার বললেন না যে আজকে চেয়ারম্যান থেকে বলতেছে, এরকম ভাববেন না। আল্লাহ আমাদের বুঝ দান করুন, জোরে বলেন আমিন। এইবার চলেন, আমার আল্লাহ পাক জানায় দিলেন সুন্দর করে। আমার আল্লাহ পাক বলেন, এইবার লোকমানে হাকিম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমানে হাকিম শুধু মাঠে ময়দানে ওয়াজ নসিহত করতেন এমনটা নয়, লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তান থেকে একত্রিত করে ওয়াজ করতেছেন। আমার আল্লাহ তাআলা সেই কথা জানায় দিলেন, স্মরণ করো লোকমানে হাকিমের কথা। ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। স্মরণ করো লোকমানে হাকিমের কথা, যখন লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে একত্রিত করে বলতেছেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার হৃদয়ের স্পন্দন, সন্তানকে কিভাবে ডাকতে হবে আল্লাহর কোরআন আপনাকে শিখাচ্ছে। বলুন সুবহানাল্লাহ।
সন্তানকে আদর করে ডাকতে হবে। হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার হৃদয়ের স্পন্দন, হে আমার আব্বা জান, হে আমার নয়নের পুতুলি। কথা বলেন ঠিক কিনা? আজকে সন্তানের সাথে এদিক খেয়াল করেন, বাবা হিসাবে আমি যদি কথাগুলো বলতে চাই অনেক সময় লাগবে। আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনার সন্তান আপনার কাছে কয়টা হক পায়, আপনি বলতে পারবেন? বলেন তো কয়টা হক পায়? বলেন। 12টি। জোরে বলেন কয়টি? এই 12টি হক নিয়ে যদি আমি আলোচনা করি কম পক্ষে হলেও 3 ঘন্টা ওয়াজ করা লাগবে ওই দিকে। তো অত বলার তো সময় নাই, যে বিষয় ধরেছি সেই বিষয় নিয়ে আলোচনা করি। কষ্ট হচ্ছে আপনাদের? এগুলো বলতে গেলে একই মাহফিলে একই বক্তা 4-5 দিন ওয়াজ করা লাগবে, তাহলে এত বিস্তারিত শুনতে পারবেন। কোরআনের পাখির ওয়াজ মানুষ এত পছন্দ কেন করে? কারণ এক মাঠেই 4 দিন 5 দিন ওয়াজ করতো একই বিষয় নিয়ে, এজন্য বিস্তারিত বলার সুযোগ পাইতো। আমরা তো এত চান্স পাই না, কথা বলছেন। তারপরে পাইলেও কি ওনার মতো কিয়ামত পর্যন্ত হওয়া যাবে? উনি ওনার জায়গায়, কথা বলে ঠিক কি না? কথা কি বুঝছেন নাকি? হ্যাঁ, এই জন্য ধারাবাহিক তাফসির হওয়া দরকার, ধারাবাহিক এবং বিষয়ভিত্তিক আলোচনা হওয়া দরকার, তাহলে মানুষ কিছু নিয়ে যেতে পারবে। কথা কোন ঠিক কি না? দুই একটি কথা বলি শোনেন, সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে তার কানে আজান দিতে হবে। কথা বলেন ঠিক কি না? মুসলমান আজান দেওয়া দরকার আছে না নাই? কিন্তু সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে সন্তানের চাচা ওই সেজারের রুমে প্রবেশ করে আগে বাচ্চার ছবি তোলে, ছবি তুলে ফেসবুকে দিয়ে বলে অবশেষে চাচা হইলাম। কথা কয় না, কথা কয় না। এরপরে ছেলের মামা হাসপাতালের বেডে যায়, ওই পিচ্চি বাচ্চার ছবি তুইলা ফেসবুকে আপলোড করে কয় জীবনে প্রথম মামা হলাম। কথা কন নাকি আপনারা? আছে না না? এমনকি ওই ছেলে যে এদিকাল করেন, যে বিয়ে করছে, যার বউয়ের বাচ্চা হয়েছে, ওরও যদি ফেসবুকের আইডি থাকে, ও পোস্ট করে বলে অনেক কষ্টের পরে বাবা হইলাম। আছে না নাই? আজান দেওয়ার কথা কারো মনে নাই। ছোট্ট শিশু বাচ্চাকে না খালি সেলফি। যে মহিলা বাচ্চা জন্ম দিছে এরও যদি ফেসবুক আইডি থাকে, ও ওই অবস্থায় ছবি তুলে বলে মা হওয়ার স্বাদ পাইলাম। এই হলো বর্তমান জামানার হালচাল। মানে বাচ্চা একটা হইলেই ওই বাচ্চা যদি কথা বলা পারতো, ও বলতো এই এত সেলফি তোরা তুলিস কেন? কথা কন না কেন? মানে বাচ্চা এখন জন্ম হলেই ফেসবুক আইডিতে সেলফি। কথা কি মিথ্যা নাকি? এ যুবক, ফেলসি মানে সেলফি না তুইলে একটু আজানটা দে ভাই, আগে আজানটা দে। কথা কন ঠিক কি না? আচ্ছা আচ্ছা, এ বাবা একটু একটু ওনাদেরকে দেখতে দেন। বাপরে, অস্থির দর্শক। আল্লাহ কবুল করেন, সেরে কোন আমি এটা ভালোবাসা, ভালোবাসা, আল্লাহ কবুল করেন। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে বাচ্চা জন্মগ্রহণ করার সাথে সাথে কানের মধ্যে আজান দেবেন। এরপরে সুন্দর একটি নাম রাখার দরকার আছে না নাই?
নাম রাখে বল্টু, নাট, স্ক্রু, পিস্তল, কামাল, বুলেট, আছে না নাই? এমন নাম, বাপরে বাপ, যে নাম শুনে শয়তান পর্যন্ত হাসে, আছে না নাই? হাসি খুশি মায়া জয়া, আছে না নাই? সুইটি বিউটি পিঙ্কি পিকি, নামের কি স্টাইল। এক গ্রাম্য চাচা ঢাকা শহরে চলে গেছে, খাওয়া দাওয়া শেষে জিজ্ঞাসা করে, ভাতিজা তোমার নাকি একটা ছেলে আছে একটা মেয়ে আছে, ওদেরকে ডাক দাও। এইবার ওই ভাতিজা ডাক দিয়েছে ব্রাশ ফায়ার। যেই বলেছে গ্রাম্য চাচা মারছে দৌড়। ডেকে বলে ভাতিজা আমারে ব্রাশ ফায়ার করে মারিস না। ডেকে বলে চাচা একটু থামেন। বলে না থামবো না, আমারে তুই ব্রাশ ফায়ার করে মারিস না। কয় চাচা থামেন। কি হয়েছে? কয় আপনি না আমার ছেলে মেয়েকে দেখতে চাইলেন? বলে হ্যাঁ দেখতে চাইছিলাম। বলে ছেলের নাম রাখছি ব্রাশ আর মেয়ের নাম রাখছি ফায়ার। এই হলো ডিজিটাল নামের পছন্দ, কথা কোন ঠিক কিনা? অনেক মানুষ আমাদেরকে ফোন দিয়ে বলে হুজুর একটা সন্তানের নাম বলেন, ছেলের সন্তান হয়েছে কি নাম রাখবো? আমরা তখন বলি আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, একটা হলো আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান। তখন ডেকে বলে আমার দাদার নাম ছিল আব্দুল্লাহ আর চাচার নাম আব্দুর রহমান। এগুলো নাম কেন জানে বয়স্ক বয়স্ক মনে হয়, নামের মধ্যে চাচা চাচা ভাব, একটু ডিজিটাল আপডেট কিছু নাম নাই। আমি তখন বললাম মা আমার কাছে নাই। কথা বোঝেন নাই? ইংল্যান্ডের সবচাইতে জনপ্রিয় নাম হলো মুহাম্মদ। খুশি হয়েছেন না আপনারা? ইংল্যান্ডে ছেলে সন্তান হইলে নাম রাখে কি? মুহাম্মদ। আল্লাহ আকবার বলেন। আর আমরা বাচ্চা কাচ্চার নাম রাখি সিনেমার স্টাইলে। একজনের বাচ্চা কাচ্চা ওই যে মোটু পাতলু দেখতে দেখতে বাচ্চারে ডাকে মোটু পাতলু, এরকম আছে না? না, আল্লাহ এ সমস্ত মা বোনদের হেদায়েত দান করে, জোরে বলেন আমিন। এরপরে সন্তানের সুন্দর একটি নাম রাখবো, সাহাবায়ে কেরামদের নাম রাখবো, নবী রাসূলদের নাম রাখবো, কথা বলেন ঠিক কিনা? আগেকার মুরব্বীর চাচারা 8টা 10টা বাচ্চা কাটা হলে সব নবীদের নাম, সাহাবায়ে কেরামদের নাম, কথা বলেন ঠিক কিনা? আর এখন এগুলো নাম পছন্দই করেন এখনকার মা বোনেরা। দুই দুই অক্ষরের নাম রাখে, মেয়ের নাম রাখছে মোনা আর ছেলের নাম রাখছে সোনা। কথা কয় না কেন? সনি, জনি, রনি, রকি, চকি, নামের স্টাইলই আলাদা। আচ্ছা, মানুষের নাম যদি বুলেট হয় অবস্থা ভালো না খারাপ? কারো নাম বিদ্যুৎ আছে না? হ্যাঁ রে নাম রে ভাই। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করেন, জোরে বলেন আমি। কষ্ট হচ্ছে আপনাদের? এরপরে সন্তান, এদিক খেয়াল করেন, সন্তানের আরো অনেকগুলো হক আছে, আমি বলবো না এইদিকে, শুধু শেষ কথাটা বলে দিয়ে যায়। সন্তানকে দ্বীনি ইলম শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? কোরআন সুন্নাহর জ্ঞান শিখানো দরকার আছে না নাই? সর্বপ্রথম সন্তানকে দ্বীনি ইলম শিখাবেন, এরপরে সন্তান বড় হওয়ার পরে একটা নেককার, দিনদার, নামাজি, কোরআন পড়নেওয়ালা, আল্লাহওয়ালা, আবেদা সালেহা দেখে বিবাহ দিবেন। কথা কয় না?
মেয়ের ক্ষেত্রে এরকম একটা নেককার দিনদার নামাজ পড়নেওয়ালা কোরআন পড়নেওয়ালা ছেলের সাথে বিবাহের ব্যবস্থা করবেন। কথা বলেন ঠিক কিনা?